Welcome back to Suwaiba lifestyle. Please like subscribe করবেন। আপনার তৈরি করা খাবার বাড়ির লোকেরা এভাবে চেটেপুটে খেলে অটোমেটিক ভালো লাগা কাজ। আজকে তৈরি করব স্পেশাল burger. প্রথমেই আমরা নিয়ে নিব কিছু মুরগির মাংস, সুন্দরভাবে কিমা করে নিব। এ পর্যায়ে আপনার যদি কারোর উপর রাগ থাকে, সেই রাগটা এই কিমার উপরে ঝাড়বেন, তাহলে দেখবেন কিমাটা খুব সুন্দর হবে। স্ক্রিনে সমস্ত রকমের মশলার নাম দেওয়া আছে, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। মাংসের কিমার সঙ্গে মশলাগুলোকে ভালোভাবে মেখে নিব এবং 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পরে আমরা একটি সার্ভিং বলে ময়দা মাখিয়ে হাতে তেল মাখিয়ে নিয়ে আমরা কিমাগুলোকে রাউন্ড শেপে সুন্দরভাবে শেপ করে নিব এবং আমরা এভাবে ফ্রিজেও রাখতে পারবো, ফ্রোজেন করতে পারবো প্রায় মাসের পর মাস। তারপর আমরা শেপ করা হয়ে গেলে আমরা এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়ে তার ভেতরে আমরা কিমাগুলোকে দিয়ে দিব। কিমাগুলোকে লাল লাল করে ভেজে তুলব। এবার আমরা বার্গার ব্রেডগুলা কেটে নিব। এটা ঘরেও তৈরি করতে পারেন, আবার কিনতেও পারেন। তারপর লেটুস পাতা দিব, একে একে সব পুর ভরাট করব। আমরা এবার কিমাগুলো দিব। কিমাগুলো দেওয়ার পরে টমেটো কিউব করে দিব, পেঁয়াজের কিউব দিব। যত সুন্দরভাবে যে সাজাতে পারে তত ভালো লাগবে। অনেক রকমের সবজিও দেওয়া যায়। আমরা এবার আমার নিজের তৈরি করা চিজ দিলাম বার্গারের ওপরে এবং টমেটো সস। টমেটো সসটা আমার প্রায় শেষ হয়ে গেছে। ভরপুর মেয়োনিজ দিব, কোনো কিপটামি করব না, আমার নিজের হাতে বানানো মেয়োনিজ। মেয়োনিজ দেওয়ার পরে আমরা বার্গারটাকে সুন্দরভাবে ওপরে একটু মেয়োনিজ দিয়ে ডেকোরেশন করব। তারপর ওপর থেকে সাদা তিল দিয়ে প্রিহিট করা ওভেনে 5 মিনিটের জন্য বেক করে নিব। তারপর তৈরি আমাদের burger.